শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে এই যে কতগুলো জামা কাপড় ধুয়ে দিলাম।
আটটা বাজে, এখনো কুয়াশা, বোঝা যায় এখন যে আটটা বাজে। এখনো আটটা বাজে, বোঝাই যায় না যে এখনো আটটা বাজে, এখনো কুয়াশা আছে, এখনো কুয়াশা। রাস্তাটা তো দেখাই যায় না, দেখো রাস্তাটা তো দেখাই যায় না। সাড়ে আটটা বাজে, এখনো রাস্তা দেখা যায় না, তাও এখন সাতটা বাজে, বোঝাই যাচ্ছে না। প্রত্যেক দিনের মতো আজকের দিনটা একটু আলাদা। আজ কোথায় যাচ্ছে তখন দিকের পুরো টারটাইতে জামা কাপড় দেওয়া শেষ, এখন এই টারের অর্ধেকটা দেওয়া শেষ। এখন মানে এইদিকে যে আসবো পরে মাথায় জল পড়বে, তাই এইদিকে দেয়নি, তাই এখন এইদিকে দিচ্ছে। এই টারটারও অর্ধেক হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার। এ আর এই চিরার ধানগুলো মানে সিদ্ধ করে নিয়েছিলাম, মানে তারা ছিলাম বুধবারে। তো কালকে কাজের ঝামেলার জন্য এগুলো বস্তার মধ্যে দিতেই পারিনি। তো যে মানে বস্তার ঢাললে কি হয়, জলটা ঝরে ঝরে পড়ে যায়, তাহলে চিরাটা ভালো হয়, তাই না? তো কী করবো আর বলো, সময় পাইনি। তো আজকে এই যে তাড়াতাড়ি করে সকাল সকাল দিয়ে নিচ্ছি, কারণ কালকে হচ্ছে শনিবার পুজো আছে, তো আজকে তো দিতেই হবে, তাই না? তো সেই জন্য তাড়াতাড়ি করে এই যে ধানগুলো দিয়ে নিচ্ছি। আর তারপর তো আবার অনেক এদিকে কাজ আছে, তো কাজের তো শেষ নেই। আজকেও মনে হয় এইদিকে লেপা পোছা কিছুই করতে পারবো না, কারণ আজকে একটু কাজ করে রাখলে কালকে অনেকটাই সুবিধা হবে, তাই না, কাজ করতে। তো অনেকটা কাজ এগিয়ে থাকবে। তো যাই হোক, দেখি চেষ্টা করব যতটুকু পারি আজকে কিছু কাজ করে রাখবো। জামা কাপড় এগুলো তো ধোয়া হয়েই গেছে, ওগুলো আর কিছু করতে হবে না। তার মধ্যে এদিকে মাজা ঘষা, লেপা মোছা তো অনেক কাজেই কিন্তু থাকে একটা বাড়িতে পুজো করলে, বিশেষ করে গ্রামের বাড়িতে একটু কাজের ঝামেলা একটু বেশিই হয়। তো বন্ধুরা, আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এইদিকে এতক্ষণ রান্নাবান্না করছিলাম, তো রান্নাবান্না হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়া এখনও হয়নি। আর রাজের বাবা এদিকে রেশন আনতে গেছে, রেশন নিয়ে আসবে, তারপর খাওয়া দাওয়া করে নেব। আর আমার শরীরটা খারাপ, কালকে রাত্রিবেলা থেকে আমার শরীরটা খারাপ, জ্বর জ্বর ভাব, আর প্রচণ্ড সর্দি লেগেছে জানো, কিছুই ভালো লাগছে না। আর এই যে আমার পিঠটা, মানে এই দিকটা এত ব্যথা করে, কি বলবো আর, থাকতেই পারি না এত ব্যথা করে। তবুও কষ্ট মষ্ট করে এইদিকে কতগুলো জামা কাপড় ধুয়ে দিলাম, ঠাকুর পুজো দিলাম, রান্নাবান্না করলাম। তো সকালের জন্য রান্নাবান্না, দুপুরে তো আবার রান্নাবান্না করতে হবে। তো চলো দেখাই কী কী রান্না করলাম সকালবেলা। সকালবেলা রান্না করেছি এই যে আলু মাখা করেছি, আর বেগুন শুকটি মাছ ভাজা করেছি। এগুলো দিয়েই সকাল সকাল খেয়ে নেব। আর এখানে হচ্ছে ভাত, একটু চাল বেশি নিয়েছি, কারণ যখন রাজ আবার স্কুলে যাবে তখন খেয়ে যাবে একটার দিকে, তখন তো আর ভাত হবে না দুপুরে, তাই না? এখন ঢেকে রেখে দিই, গরম থাকবে ভাতটা, তাই না?
এদিকে তো আমি রান্না করেছিলাম, তো ভাবছিলাম যে রাশি মনে হয় বিছানাটা গুছিয়েছে, তাই না? তো এখনও বিছানাও গোছানো হয়নি আর ঘরও ঝাড় দেওয়া হয়নি। এখন বাজে দশটা চোদ্দো। চলো তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করে নিই।
এইদিকে দেখো মা শরীর খারাপ, মা শুয়ে আছে। এই যে একটা সোয়েটার পরছে, মাফলার নিয়েছে, ও ঘুমাচ্ছে। এডিট করছিল, তারপরে বলে আমাকে ঘুম ধরছে, তাই এখন শুয়ে বসছে।
তো বন্ধুরা এদিকে মোবাইল নিয়ে এডিট করছিলাম বিছানায়, তো এত ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়েছিলাম। এইদিকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রান্না, উনুনের পাশ তো এরকম থাকবেই, তো এইদিকে রান্নাও করছি আর এদিকে পেঁয়াজও কাটছি। আর আজকে রান্না করবো মাটন। তো পাঁঠার মাংস নিয়ে এসেছে, এই যে এগুলো রান্না করবো, তার জন্য আগে মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর দিব মাংসগুলো। এখানে রেখে দেই। আর এদিকে কতগুলো পেঁয়াজ কাটা হয়েছে ভরে রাখছি, আর ওইদিকে কাটতে হবে, মশলা মশলার জন্য রেডি করতে হবে।
এইটা কি লঙ্কার গুঁড়ো?
হুম, এই দেখুন
তাহলে এই কালার কেন প্যাকেটটা? প্যাকেটটার কালারটা অনেক সুন্দর। ব্রিঞ্জল, ব্রিঞ্জল, কারি পাতা, ফুলকপি, পটেটো, अदरक, लहसुन, यहाँ पे भी लंका है, यहाँ पे भी लंका, ये छोले ना बूट, लबन, कढ़ाई, जीरा की डब्बी, और एखाने भी मटन है, ये दुकान पे ले जाएगा। और ये पे बहुत सारा कप है चाय खाने का। और एखाने क्या है, सौदा है, सौदा।
खाने का चीज है, खाने का चीज है ना।
हाँ खाने का चीज ये तो हम खा जाएंगे, ये तो रख देते हैं, ये हम आप खाएंगे। और यहाँ पे की क्या है, ये क्या, ये भी खाने का चीज है, ये भी मैं खाऊंगा। तो चलो ये मैं खाता हूँ। चलो चाबी है तो चलो अब मैं चाय खाऊंगा तो उसके साथ दोपहर
नहीं
अच्छी लगती है।
थोड़ी बोले।
अब मैं एक खाऊंगा तो तुम लोग समझ में आए नहीं ये क्या है। एक खाने का चीज है, बहुत सुंदर। आहा, ये देखो कितना सुंदर। ये क्या है? ये सोन पापड़ी है। सोन पापड़ी अब मैं खाऊंगा। सोन पापड़ी গুলো গলে গেছে, গলে গেল। হাত মুখ থেকে বলে খেতে হয় সোন পাপড়ি।
না
দারুণ
দারুণ না ভালো হয় নাই,
সেই হয়েছে।
হুম লাগবে আরো।
দাও দাও,
আর এইদিকে দেখো বিড়ালের বাচ্চাগুলো, মা গর্তের মধ্যে পড়ে যাচ্ছে। আমি
ছাগল বাচ্চাটা কই?
কোথায় যে গেল জানি না। ঠিক আছে খেয়ে নাও। বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার না করেও আর পাচ্ছি না। তো এইদিকে দেখো আমি এইদিকে শীতল ভর্তা দিয়েছি, এইদিকে দেখো শীতল ভর্তাটা হয়ে গেছে, এখন আমি বাইর করে নিব। এই যে শীতল ভর্তা হয়ে গেছে। তো এখন আমি এখানে এই যে শীতল ভর্তাটা একটু ধুয়ে নেব, কারণ এইদিকে দেখো এই যে উনুনের আর কি ছাই ভরেছে, তো একটু ধুয়ে নিলে ভালো হবে তাই না? একটু ধুয়ে নিলাম। আর এইদিকে দেখো ছাইগুলো বাইর হয়ে গেল তাই না? তো যাই হোক হয়ে গেছে। তারপর আমি এখানে একটা বাটি নিলাম, আর এখানে বাটির মধ্যে দিব আমি এই যে লঙ্কা, লঙ্কা না এটা এই যে রসুন, এই যে একটু থেতো করে নিয়ে নিয়েছি, এই যে রসুনটা দিব, এই যে এখানে রসুনটা দিয়ে দিলাম। তো দেখো রসুনটা দেওয়া হয়ে গেল। তারপরে এখানে দিব কয়েকটা কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে ভেঙে দিব, ভেঙে ভেঙে দিলে ভালো হবে, ঝাল হবে তাই না? তো এই যে কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দিলাম। তো যাই হোক সিদ্ধ হয়ে যাবে, তবু ওরকে ঝালটা বাইর করে দেওয়াটা ভালো। বাস হয়ে গেছে। এই যে তার মধ্যে এখানে দিব এই যে শীতলটা, ধোয়া শীতলটা দিব। তারপর দিব এখানে একটু ভাতের মার, যে ভাতের মার দিয়ে দিলাম।
এই যে সামান্য পরিমাণ দিচ্ছি এখানে এই যে সোডা, তারপর দিব এই যে লবণ। কারণ কি বলতো, এই যে ছ্যাঁকার মধ্যে একটু লবণ কিন্তু বেশি দিতে হয়, তাই না? তো লবণ দিয়ে এই যে একটু মাখবো আমি এগুলো। হয়তো দেখা যাচ্ছে যে ভাতের মারটা একটু বেশি, তাই না? তো বেশি না, এটা আর কি কী হবে বলো তো, উনুনের মধ্যে বসে বসিয়ে দিব তো, তারপর এটা কী হবে, গাঢ় হয়ে যাবে, কমে যাবে না। তো দেখো কত সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে। আর এইগুলোর যে এত টেস্ট, এগুলো কি কী বলে যেন, আওটা না কী যেন বলে আর কি, মা এরকম করে আগে করতো, যদি আর কি সময় পেতো না আর কি ছ্যাঁকা রান্না করতে, এরকম করে বাটিতে বসিয়ে দিত, বাস আওটা। আর একটু দিয়ে দিই, কারণ কমে যাবে, বাস হয়ে গেছে, আর দিতে হবে না। দেখো কত সুন্দর হয়েছে না। চলো এগুলো এখন আমি উনানের মধ্যে বসিয়ে দিব। তো দেখো উনানের মধ্যে এখন আমি এই যে বাটিটা বসিয়ে দিব। তো চলো এইদিকে আবার হাতে লাগবে, তাই না? এই যে এই যে ছাকার বাটিটা বসিয়ে দিব। এরকম করে এত টেস্ট লাগে না, কি বলবো আর, তোমরাও একবার টেস্ট করে দেখতে পারবে এরকম করে। তো চলো এখানে এটা ততক্ষণে গরম হোক, আর আমি ততক্ষণে এই যে রান্নাঘরটা ঝাড় দিই। তো বন্ধুরা এইদিকে দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, আর এইদিকে দেখো কত সুন্দর করে থকবক থকবক করছে, তাই না? এই যে দেখো কত সুন্দর করে, তো এগুলো কিন্তু হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে একদম আওটা, শীতলের এগুলো আওটা। তো চলো এখন আমি এগুলো দিয়ে ভাত খাবো। ওদের জন্য মাংস রান্না করেছি, আর আমার জন্য কিছু করিনি। আর আমার হচ্ছে সবথেকে প্রিয় হচ্ছে এই যে শীতলের আওটা। তো চলো এখন আমি এগুলো দিয়ে ভাত খাবো। আর কালকের আছে মাছ ভাজা, ঠিক আছে, নামিয়ে নেই। এই যে দেখো কত সুন্দর। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেই। এইদিকে নিয়েছি খোকা ইলিশ মাছের মাথাটা নিয়েছি, লেজটাও আছে, তো খাওয়া দাওয়াটা করে দেখি কেমন হয়েছে। আর এগুলো খাইলে কী হয় বলো তো, সর্দি কাশি পাকে, মানে তাড়াতাড়ি সারে আর কি, গলাটা আর কি জমাট বাঁধে না কফে, তারপরে এই কি ভালো হয় আর কি। তো দেখি কেমন হয়েছে, ঠিক আছে? অসাধারণ হয়েছে সত্যি, খুব সুন্দর লাগে, এত সুন্দর যে লাগে না কি বলবো আর। আর এইদিকে দেখো বিড়ালের বাচ্চা, এইদিকে বিড়ালের বাচ্চা, মানে ভালো করে খেতেও দেয় না জানো। এইদিকে জল খাবো আর এইদিকে মুখ দিয়ে নাকি ভাতে, তার কোনো ঠিক নেই। হেভি টেস্ট।
এইদিকে দাঁতটাও ব্যথা করে, এদিকে বেশি আর কি চিবানো যায় না, এই দিকটাই আর কি চিবাইতে হয়। এত সমস্যা হয় খাইতে, এইদিকে শরীরটা বেশি ভালো না। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, বেশি খাবার বসে আবার বেশি কথা বলা যায় না, তাই না?
দেখো ফুল কতগুলো, এখানে ধান দুব্বা, ছাগলের বাচ্চা বার্থডে করেছি। আমি কেকটা কাটছি তখন এই যে এই যা কি এখন আসছিস, আর এই যে এইটা, আর এই যে এইটা, হ্যাঁ তুই খাস নাই, আমাকে একটু খেতে দেয় নাই। এই যে আমার মুষ্টি, এ তো খেয়েছে, এর বার্থডে হয়েছে তো এ খাবে না তো কে খাবে?
এটা খেয়ে নেই, এটা খাই নেই।
আর তুই আর তুই আর তুই, আমাকে ভাই একটু খেতে দেয় নাই। দেখো ওই লতাগুলো দিয়ে ঝুল পেতেছি, একটু নামো। এই যে দেখো লতাগুলো, লতাগুলো দিয়ে ঢুল পেতেছি, একটু ভিতরে দড়ি দেয় নাই, শুধু এমনি লতাগুলো দিয়ে সবাই এখন ঢুলছে, একটু ছিঁড়ে যায় না, এত শক্ত কি বলবো আর। এখন আমি ঢুলি সেটা তো কত মজা লাগছে, একদম ছিঁড়ে যায় না, এত শক্ত কাছে আমি নিয়ে, এত শক্ত বাচ্চাটাকে দাও, এত শক্ত আর ঢোল মানে ছিঁড়ে যায় না।
এ এ তো আর ঢুলেই নেই, এ তো আর গলা দিয়ে ঢুলেছে।
দেখো কত সুন্দর কাছে এনে দেখা, দেখো কত সুন্দর, মানে এত শক্ত আর কি বলবো। মা ঢুললে বাবা ঢুললেও মানে ছিঁড়ে যাবে না। আমাদের জমি থেকে এনেছিলাম, ওইখানে জেসমিন ওরা এনেছে, তো দেখলাম যে ছিঁড়ে না, তখন আমি আনলাম। এই দেখো কি কি খাবে, আমার এখন আঙ্গুলটা খাচ্ছে, কি মজা লাগছে ঢুলতে। না ডিঙ্কে ভাই, ডিঙ্কে তো সব কেকে খেয়ে ফেলেছে, আমাকে একটু দেয়নি ভাই।
সর্ববেশি আমি খেয়েছি পাঁচখান টুকরা আর দুখান চকলেট।
সবার বেশি যে বিট্টু খেয়েছে, পাঁচ টুকরো খেয়েছে, এত বড় বড় পাঁচ টুকরো খেয়েছে, আর এক টুকরো ও এক টুকরো, আমার জন্য ভাই একটু ছিল না, কি আর বলবো।
আমাকে খানা দুনুয়া ভয় যাবে না।
আর ঝুলটা এত ভালো, দেখো ওদেরকে, ঝুলটা এত ভালো, ছিঁড়ে যায় না, দেখো কত শক্ত। পিছিয়ে পিছিয়ে দেখা যাবে না, বেশি বাচ্চাকে দেখা যাবে না, নাহলে কপিরাইট আসবে। এখন আমরা যাচ্ছি উনুনের পার দীঘা, দীঘাতে জল আছে, এখানে আমরা আগুনের পার যাচ্ছি অনুষ্কায়, দীঘাতে বলবো না অনুষ্কা। দেখো সবাই এখন আগুন পোয়াবো, বাচ্চাটাকে কেউ নেও, বাচ্চাটাকে আমাকে দে।
দাও আমাকে, দাও।
আগুন পোয়াচ্ছে, কালকে আমাদের পূজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালী পুজো, মনসা পুজো। তো বন্ধুরা এখন বাজে এদিকে সাড়ে ছটা। তো এইদিকে দেখো মশারি টানানো হয়ে গেছে, কারণ আমার শরীরটা এইদিকে খুব খারাপ, দেখো চোখ মুখ একদম ফুলে গেছে, খুব খারাপ লাগছে। তো চলো এখন আমি ঘুমিয়ে পড়বো, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি পারি শেয়ার করব, আর না পারলে কি করব বলো। তার মধ্যে এইদিকে হালকা হালকা না পেটটা ব্যথা করছে কেন যেন, তো জানি না কেন এরকম হচ্ছে।
আমি কিছুই জানি না। দুদিন পর পর আমার একটার পর একটা সমস্যা লেগেইছে, তার মধ্যে এদিকে রাজের তো লেগেই থাকে জানো। আর একটা কথা কি, মনটা খারাপ আমার, কারণ কালকে মানে পূজা করার কথা বাড়িতে, তো গত বছর ভালো করে ধুমধাম করে পুজো করেছিলাম, কিন্তু এবছর আর পাচ্ছি না, কারণ এদিকে অর্থের অভাবে পাচ্ছি না। তো জানি না কেন যেন এরকম হয়, পুজোর সময়টা আসলেই এদিকে হাত ফাঁকা হয়ে যায়। তো বাচ্চাগুলোরও আশা ধুমধাম করে ভালোভাবে পুজো করবো, তাই না? কিন্তু করার কিছু নেই, পারছি না। কালকে কোনো রকমভাবে পুজোটা সেরে দিতে হবে, তার জন্য এদিকে মনটা না খুব খারাপ।